এই মুহূর্তের সবথেকে বড় খবর, কলকাতা হাইকোর্টে বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। আরজি কর মামলায় সঞ্জয় রায়ের ফাঁসির আবেদন চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। বিগত শুনানিগুলিতে রাজ্য সরকারকে তীব্র ভর্ৎসনা করেছিলেন দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, কিন্তু তারপরেও তারা নড়নচড়ন কোনো রকমই কিছু করেনি। এমনকি তারা এটাও জানিয়েছিল যে নির্যাতিতার পরিবারকে তারা অবগত করবে। তারা না অবগত করেই, কোনো রকম না জানিয়েই তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। তখন দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ জানিয়েছিল আগে নির্যাতিতার পরিবারকে জানান তারা রাজি কিনা। এর পরবর্তীতে নির্যাতিতার পরিবার থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল যে তারা ফাঁসির আবেদন করতে চায় না কলকাতা হাইকোর্টে। আর এরপরে আজকে রায়দান ছিল কলকাতা হাইকোর্টে, সেই রায়দান আজকে দেয়া হয়েছে একটু আগেই। সেই রায়দানে বলা হয়েছে পরিষ্কারভাবে, রাজ্য সরকারের মামলা কোনোভাবেই গ্রহণ করছে না কলকাতা হাইকোর্ট। রাজ্য সরকার যে আবেদন করেছে তা কোনোভাবেই গ্রহণযোগ্যতা নেই, তার কোনোভাবেই গ্রহণযোগ্যতা নেই। কেননা কেবলমাত্র তদন্তকারী সংস্থা সিবিআই এই মামলা বা এই আবেদন করতে পারে, অথবা নির্যাতিতার পরিবার আবেদন করতে পারে। এখানে রাজ্য সরকারের কোনো ভূমিকা বা কোনো ক্ষমতা নেই তারা নতুন করে আবেদন করার ফাঁসিতে, মানে ফাঁসির জন্য। এর পরবর্তীতে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বিচারপতিকে বারংবার কনভিন্স করার চেষ্টা করলেও তাতে কোনো কাজের কাজ হয়নি। উল্টে বিচারপতি দেবাংশু বসাক পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে এর পরবর্তীতে সিবিআইয়ের আবেদন করা যে মামলাটি সেটা শুনবে আদালত, কিন্তু রাজ্যের আবেদন কোনো রকমভাবেই শুনবে না। এমনকি সিবিআইয়ের যে মামলা চলছে বা চলবে, যে আবেদন করেছে, সেই মামলাতে রাজ্য সরকার অথবা রাজ্য পুলিশের কোনো বক্তব্য কোনো রকমভাবে শুনবে না এবং গুরুত্বও দেবে না কলকাতা হাইকোর্ট। আর এতে করে যে বড় সড়ো ধাক্কা খেল রাজ্য সরকার, সেটা আর বলার অপেক্ষা রাখে না।